আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা রানিং ডিম পাড়া কোয়েল পাখি খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করবেন। এই পাখিগুলি ফুল প্রোডাকশনে আছে, প্রতিদিন এই ডিম দিতেছে, প্রায় পঁচানব্বই পার্সেন্ট ডিমে আছে আমার পাখিগুলি। যদি কোনো ভাই পাখিগুলি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগের নাম্বারটি হলো zero one double seven three বিশ পঁচানব্বই পঁয়ষট্টি। ঠিকানাটা হলো আপনার কুমারুলি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। পাখিগুলি কিন্তু আপনার ডিম দেওয়া শুরু করছে। আপনার রাত্র নয়টার ভিতরে সবগুলি ডিম পেরে শেষ করবে। পাখিগুলি কিন্তু একদম সুস্থ সবল আছে। যারা খামারের জন্য নিতে চান রানিং ডিম পাড়া পাখি আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।